মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে এক উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদেরকে না অনর্থক পাঠিয়েছেন, উদ্দেশ্যহীনভাবে বানিয়েছেন, না আল্লাহ তাআলা আমাকে অনর্থক কোনো কাজের জন্য বানিয়েছেন। আলাম ইউতরাকু আবাসা, তোমাদেরকে অনর্থক কোনো কাজের জন্য বানানো হয় নাই। আলাম ইউখলাকু আবাসা আলাম ইউতরাকু সুদা, তোমাদেরকে অর্থহীনভাবে বানানো হয় নাই। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে উদ্দেশ্যে বানিয়েছি, সারা দুনিয়াকে আমি তোমাদের জন্য বানিয়েছি, আর তোমাদেরকে আমি আমার জন্য বানিয়েছি। সূর্য আমার জন্য, চাঁদ আমার জন্য, আকাশ আর এই জমিন আমার জন্য, এই সাগর আর মহাসাগর তো মাছগুলো দেয় তো আমাদের জন্যই দেয়, গাছে ডাব দেয় তো আমাদের জন্যই, সমস্ত প্রাণী তাদের গোশতগুলো আমাদেরকেই তুলে দেয়, গরু আর ছাগল দুধ আমাদেরকেই দেয়। লেকিন আমি কার জন্য? সমস্ত মাখলুক তো আমার জন্য, আমি আল্লাহ তাআলার জন্য। বলেন আমি কার জন্য? বলেন, বুঝে বলেন, জোয়ানরাও বলেন, আমি কার জন্য? আমি আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ওয়া আনতুম খুলিকতুম লিআজলি, তোমাদেরকে আমি বানিয়েছি আমার জন্য, তোমাদেরকে আমি বানিয়েছি আমার জন্য বানিয়েছি। মুরগি তোমাদের জন্য আর তোমরা আমার জন্য। এজন্য মেরে ভাইও, যে তার বানাবার উদ্দেশ্য ভুলে গেছে, আমার লাগবে না এটা, ফ্যানটা আমার লাগবে না। আমরা আমাদের বানাবার উদ্দেশ্য ভুলে গিয়েছি। শুধু ভুলে গিয়েছি এ কথা শেষ নয়, বলকে ভুলে গিয়েছি তো এ কথাও ভুলে গিয়েছি। ভুলনা ভি ভুল গয়া, ভুলে গিয়েছি তো এটাও ভুলে গিয়েছি। একটা হলো ভুলে যাওয়া, আর হলো ভুলে যাওয়া তো সেটাও ভুলে যাওয়া। মোবাইলটা ভুলে ঘরে রেখে আসছেন, লেকিন এই কথাটা মনে আছে, ও ভুলে মোবাইলটা রেখে আসছি, এটা হলো ভুলে যাওয়া। আর ভুলে যে মোবাইল রেখে আসছেন এটাও ভুলে গেছেন, বুঝেন না কথা? এটা হলো ভুলে যাওয়াও ভুলে যাওয়া। আমাদের হালত হলো আল্লাহ তাআলা আমাকে কোন উদ্দেশ্যে বানিয়েছেন এটা তো ভুলে গেছি, ভুলে যাওয়াটাও ভুলে গেছি।
আর কেউ যদি, ওই মৌলানা জুবাইর সাহেব মাগরিব আগে বলছিলেন, কেউ যদি ভুলে যাওয়াকে মনে করাতে চায় তো তাকেও জঙ্গি জঙ্গি মনে হয়। কেউ যদি ভুলে যাওয়াটাকে মনে করিয়ে দিতে চায় তাকেও কি মনে হয় বলে? এই জন্য বিখ্যাত তাবি হযরত আতা ইবনু আবি রাবাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে বান্দা যখন, আল্লাহ তাআলা যখন কোনো মানুষের উপর নারাজ হয় তো তাকে তখন নসিহত ভুলিয়ে দেয়, আর নসিহতকারীকেও তখন তার ভাল লাগে না। তখন তার কাছে নসিহতকারীও কি লাগে না বলেন? তখন নসিহতকারীও তার আর ভাল লাগে না। এই বাচ্চাগুলোকে সামনে থেকে সরান, যাও তোমরা ওই পাশে যাও, উঠে যাও। মাওলানা একটু উঠায় দেন তো কষ্ট করে, তোমরা পাশে চলে যাও বাবা, যাও মুরব্বীদের কাছে আসো, তোমরা একটু পাশে চলে যাও। এজন্য এই নসিহতের মজলিস মানে আপনাকে একটুখানি মনে করিয়ে দেওয়া, একটুখানি কি করিয়ে দেওয়া বলেন? মনে করিয়ে দেওয়া, আমার ভুলে যাওয়া সবককে তাজা করা। আমাদের হাফিজ সাহেবরা দেখবেন মাঝে মাঝে দৌড় করে, মাঝে মাঝে একজন একজনকে শোনা, না হয় ভুলে যায়। এজন্য আমাদের নসিহতের উদ্দেশ্য হওয়া উচিত ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এটা যেন আমার ফায়দা হয়। বাকি মজার বিষয় হলো শুননেওয়ালার ফায়দা হলে হোক না হলে নাই, কমপক্ষে বলনেওয়ালার যেন ফায়দা হয়েছে, কি হয়? এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারখাদা তিনি বলতেন যে আমি যখন উপদেশ দেই তো আমি আগে আমাকে দেই। আর এটা সরাসরি ওই হাদিসের এই শব্দ উসিকুম ওয়া ইয়ায়া বিতাকওয়াল্লাহ, আমি আগে তো আমাকে বলছি পরে তোমাদেরকে বলছি। রাসূল যখনই উপদেশ দিতেন তখনই বলতেন আমি আগে আমাকে বলছি পরে তোমাদেরকে বলছি। এজন্য নসিহতের উপদেশের মূল টার্গেট হওয়া, মূল মুখাতব আমি। মূল মুখাতব কে বলেন? আমি। আর যদি আমার মধ্যস্থতা আপনাদেরও দিয়ে চারটা ফায়দা হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারবার এই কথাটা বলেছেন, বারবার বিভিন্ন আঙ্গিকে, তুমি আমাকে ভুলে যেও না। বলেন কি বলছে? বলেন তুমি আমাকে ভুলে যেও না। এক প্রিয়তম তার প্রিয়তমাকে যেভাবে বলে, রব কতটা ভালোবেসে আমাদেরকে বললেন তুমিও আমাকে ভুলে যেও না। আজীব না? হ্যাঁ, এক ফকির তার মহসেনকে মনে রাখবে, এটা তো স্বাভাবিক। আর মহসেন তার ফকিরকে মনে করে না। আপনি রাস্তাঘাটে কতজনকেই তো 5 টাকা দান করেন, জীবন আর কোনোদিন তার কথা মনে রাখেন? বুঝেন না কথা? মহসেন কোনো ফকিরের কথা মনে রাখে? লেকিন আমাদের মহসেন আমাদেরকে কখনো ভুলে না।
শুধু মুহসেন না, মুহসেনে আজম। শুধু মুহসেন না, মুহসেনে আজম। আমাদের জীবনের সব যিনি দেনেওয়ালা, তিনি আমাকে ভুলেন না, আবার আমাকে উপদেশ দিচ্ছেন তুমিও আমাকে ভুলবা না। সুবহানাল্লাহ বলেন। আপনি রাস্তায় কাউকে 10 টাকা দিচ্ছেন তো আবার তার কথা মনে রাখেন না, এক বছর পরে তার কথা মনে রাখেন না, তাহাজ্জুদ পড়ে তার লাগে দোয়া করেন, আল্লাহ ওরে যে 10 টাকা দিছি তো ওরে মাফ করে দিও, দোয়া করেন। কিন্তু আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছেন, সব সব দিয়ে আবার আমাকে ভুলেন না। আমাকে কি আল্লাহ তাআলা আমাকে ভুলেন না। আরো মজার বিষয় হলো আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন। আপনি কি কাউকে 20 টাকা দিলে ওকে অনেক ভালোবাসেন না? ও আপনাকে ভালোবাসে, লেকিন আপনি ওর নামও জানেন না। বাস্তব না বাস্তব? অথচ আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুহুম, আমি তাদেরকে ভালোবাসি। ওয়া ইউহিব্বুনাহু, ওয়া ইউহিব্বুনাহু, তারাও আমাকে ভালোবাসে। বাকি তারা আমাকে ভালোবাসে পরে, আমি তাদেরকে ভালোবাসি আগে। লাইসা মিনাল আজাব আন্নাল ফাকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, এটা আশ্চর্যের কিছু না, এক ফকির তার মুহসিনকে, তার অনুগ্রহকারীকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্যের বিষয় না। আশ্চর্যের বিষয় হলো আন্নাল মালিক ইউহিব্বুল ফকিরা, এক বাদশাহ এক ফকিরকে ভালোবাসে। এটা কতটা আশ্চর্য যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, এটা কতটা আশ্চর্য। বলে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, এর দলিল কি, এর প্রমাণ কি? আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে বলেই আমার কলিজায় আল্লাহ তাআলা ঈমান দিয়ে দিয়েছেন। বলেন আমার কলিজায় ঈমান দিয়েছেন কেন? বলেন আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বলেই আমার কলিজা ঈমান দিয়েছেন। নিশ্চিত আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে দিন দান করেন, আর যাকে ভালোবাসেন না তাকে দিন দান করেন না। দুনিয়া দিলে দেন, না দিলে নাই, লেকিন দিন দেন না যাকে ভালোবাসেন না, আর যাকে ভালোবাসেন তাকে কি দান করেন? দিন দান করেন। এজন্য আল্লাহ তাআলা যাকে যতটা ভালোবাসেন তার জন্য দিন ততটা সহজ করে দেন। এই জন্য হযরত সিদ্দিক আকবর এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে বলেন তো সবাই? এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে আল্লাহ তাআলা? জবাব না, সিদ্দিক আকবরকে। বলেন হযরত আবু বকর সিদ্দিককে সবচেয়ে বেশি ভালোবাসেন। বলেন বলেন না, এটা আমার ঈমান, এটা লা ইলাহা ইল্লাল্লাহ যেমন এটাও তেমন, এটাও তেমন সত্য। বুঝেন না কথা? লা ইলাহা ইল্লাল্লাহ যেমন সত্য, আল্লাহ তাআলা সিদ্দিক আকবরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, এটাও সত্য। বলেন আল্লাহ তাআলা এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।